আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি কিছুদিন আগে দুইটা তিনটা ভিডিও দিয়েছিলাম, অনেকে অনেক প্রশ্ন করেছেন, অনেকে বলেছেন যে আপনি কি সহায়তা চান, অনেকে বলেছেন যে প্রথমবারের মতো ওদেরকে ক্ষমা করে দেন। আসলে ক্ষমা করেন না আল্লাহ, আমি কি ক্ষমা করব? ওরাও মানুষ, আমরাও মানুষ নাকি? একমাত্র ক্ষমা করতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন। আমি ফেসবুকে ভিডিও দেওয়ার পর আমাকে অনেকে ফোন করেছে, কমেন্টও করেছে ভিডিওর কমেন্ট বক্সে, এবং ডাইরেক্ট ইমোতে আমাকে কল করে জানতে চাচ্ছে ওরা কারা, কি আসল বিষয়, আপনি কি সহায়তা চান। তো আমি বলছি দেখেন, যা হোক মানুষের কাছ থেকে অনেক সাড়া পাচ্ছি। আসলে ভিডিও দেওয়ার পর অনেক ভালো বাসা পেয়েছি, কিন্তু আমাকে অনেকেই জোরালোভাবে প্রশ্ন করছে যে কেউ বলছে আপনি ক্ষমা করে দেন, কেউ বলছে আপনি আইনের সহায়তা নেন, কেউ বলছে আপনি অ্যাকশন নেন। যা হোক, আমি বলছি ভাই, মানুষ একবার ভুল করে, বারবার ভুল করে না, এটাই তো মানুষের নিয়ম। দুই হাজার নয় সালে আমাদের উপর হামলা হয়েছিল। যা হোক, এখন আমরা ভুলে থাকতে চাই, কারণ ফিসিলা কথা যে ভুলে থাকবে সে হলো প্রকৃত মানুষ, কিন্তু আমরা ভুলে থাকতে চাই। কিন্তু কিছু কিছু লোক আছে মানে আমাদেরকে ভুলে থাকা তো দূরের কথা, আমাদের উপর আরো মানে কি কব কি বলবো। যা হোক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। যা হোক, মানুষ ভুল করে একবার, মানুষ বারবার ভুল করে না, এটাই নিয়ম। আবার একটা কথা, ভুল করে তাদের ক্ষমা করার প্রশ্ন আসে না যারা বারবার ভুল করে। যা হোক, মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছে, এটা আমাদের বড় পাওনা। মানুষ যে আমাদেরকে ভালোবাসা দেখিয়েছে, এটা আমরা ভুলার মতো না। এটা আমরা আর কিছু চাই না, যে মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছে, এটাই আসল, এটা আমাদের পাওনা, আর কিছু লাগে না। তো অনেকে অনেক কিছু বলছে, অনেকে ফোন করে অনেক কিছু বলছে, অ্যাকশনের কথা বলছে অনেক। মানুষ তো মানুষ মানে ভুল, ভুলকে ক্ষমা করাটা এটাই উত্তম, তাই না?
আসলে এ ভিডিও দেওয়ার পর মানুষের আগ্রহ আরও বেড়ে গেছে। আমাদেরকে বলে আপনারা কি সহায়তা আছেন, আপনারা শুধু অ্যাড্রেস দেন, আপনারা কিছু করা লাগবে না। অনেক সাড়া পাচ্ছি এই ভিডিওতে, ভিডিও দেওয়ার পর ফেসবুকে আমি অনেক সাড়া পাচ্ছি, অনেক মানুষের ভালোবাসা পাচ্ছি, এলাকার কন এলাকার বাইরে কন, হ্যাঁ সব মানুষে একটা আশ্বাস দিছে। মানে এর মধ্যে কিছু লোক বলছে যে আপনি ওদেরকে প্রথমবারের মতো ক্ষমা করে দেন, ঠিক আছে। তো মানুষের বহুত সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা তো কোনো অন্যায় করি নাই, কারোর সাথে জুলুম করি নাই, কার আপনার জায়গা জমিন দখল করি নাই, ঠিক আছে। তো আমরা সব চাই সবাই ভালো থাক, ভালো থাকুক, আমরা এটা চাই, আমরা আর কিছু চাই না। তো সবাই আমার জন্য দোয়া করবেন।